আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি আজকে ফিলিপাইন যাচ্ছি, ফিলিপাইনের ম্যানিলাতে থাই এয়ারলাইন্সে যাব। থাইল্যান্ডে ট্রানজিট করে তারপরে ম্যানিলার উদ্দেশ্যে রওনা হব। তো আমি এখন এই বোর্ডিং পাসের জন্য ওয়েট করতেছি, এখনও বোর্ডিং পাসটা দেওয়া শুরু করেনি। তো ইনশাআল্লাহ বোর্ডিং পাসটা পেলেই তারপরে আমি আবার কন্টিনিউ করতেছি।
আলহামদুলিল্লাহ, স্মুথলি ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমি দোতলায় ভিআইপি লাউঞ্জে আসছি। যেহেতু আমার ইউসিবির ক্রেডিট কার্ড ছিল, তো আমি এখানে আমি লাউঞ্জ ইউজ করতে পারতেছি একেবারে ফ্রি। আমার সাথে একজন গেস্ট ছিল, উনিও ফ্রি, ওনারও কোনো পেমেন্ট করতে হয়নি। সো আমি এখান থেকে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমি চলে যাব ফ্লাইটে।
আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন কমপ্লিট করে রাতের ডিনারটা শেষ করলাম লাউঞ্জে। এখন আমি চেক ইনের সিরিয়ালে দাঁড়াচ্ছি। এই হচ্ছে থাই এয়ারলাইন্সের সিরিয়াল। ওরা নাকি আজকে বোর্ডিং ব্রিজ পায়নি, এই জন্য আমাদেরকে বাসে করে রানওয়েতে নিয়ে যাবে। এই জন্য একটু দ্রুত দ্রুত মাইকিং করে আমাদেরকে নিয়ে আসছে। এ হচ্ছে আমাদের বিমান, থাই এয়ারলাইন্স, অনেক বড় বিমান, দেখতেই পাচ্ছেন। এই আমাদের প্লেনে উঠতেছি, অনেক বড় বিমান থাই এয়ারলাইন্স। হচ্ছে আমাদের বিমান।
আমার সিটটা পড়েছে বিমানের একবারে মিডলে, একবারে পাখার সামনে। আমি ম্যাক্সিমাম টাইম যতবারই ফ্লাইটে উঠি প্রত্যেকবারই আমার সিট ম্যাক্সিমাম টাইম বিমানের মিডলে পড়ে। আলহামদুলিল্লাহ, চলে এসেছি ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে। 2 ঘন্টা 10 মিনিট লাগছে মাত্র থাই এয়ারলাইন্সে ব্যাংকক আসতে। এখন স্থানীয় সময় ভোর 5টা 5:15টার মতো। তো এখান থেকে আমার ট্রানজিট আছে।
আলহামদুলিল্লাহ, থাইল্যান্ড এসে পৌঁছালাম, 2 ঘন্টা 10 মিনিট সময় লাগলো। এখন আমি এখান থেকে আমার কানেক্টিং ফ্লাইট আছে এই ব্যাংকক টু ম্যানিলা। এখন আমি সেই ম্যানিলার যে আমার বোর্ডিং পাস বাংলাদেশ থেকে দিছে, সে আমি ওই 624 গেটে যাব।
আপনারা যারা যারা ব্যাংকক এসেছেন আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টটি কত নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা এবং খুব অসাধারণ একটি জায়গা। আপনারা যারা আসছেন তারা তো জানেনই, আর যারা আসেন নাই তারা আসবেন। আমি এর আগে তিনবার ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে এসেছিলাম। আর এটা যেহেতু আমার থাইল্যান্ডে ভিসা ছিল না, এখানে আমি ট্রানজিট নিলাম। আমি ম্যানিলাতে যাব, এখানে আমার ট্রানজিটটা হচ্ছে 10 ঘন্টার। তো মোটামুটি আমার একটা ভালোই সময় কাটছে। ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টটি এত বড় যে 10 ঘন্টায় আমার কোনো কিছুই দেখা হয় নাই, খুব ভালোভাবেই কেটেছে। এখন আমার চেক ইন শেষ, এখন ম্যানিলার উদ্দেশ্যে আমি বিমানে উঠতেছি। আলহামদুলিল্লাহ, আশা করি আমার ট্যুরটি ভালো হবে। এবং এই বিমানটি ছিল একটি বোয়িং, মোটামুটি অনেক ভালো বড় বিমান। প্রায় 419 থেকে 425 জনের মতো যাত্রী ছিল এই বিমানে। কানায় কানায় ভরা, প্রতিটা সাইড আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, অনেক বড় বিমান।
কত বড় বিমান, হ্যাঁ।
3 সিরিয়ালে মানে 9টা সিট ছিল চতুর্পাশে। যেহেতু আমি সবার ফার্স্টে উঠছি আর আমার সিটটি ছিল একবারে সামনে, যদিও প্রথম আসার সময় মাঝে ছিলাম, এবারে সিট পড়ছে আমার একেবারে সামনে। আমি এখানে বসে সবকিছু দেখতে পাইছি আলহামদুলিল্লাহ। আর এই সামনে থেকে অনেক কিছু দেখার এই অনুভূতি, যে আকাশের যখন আপনি সামনে থাকেন বিমানে অনেক কিছু দেখা যায়, কিন্তু মাঝখানে থাকলে বিমানের পাখার জন্য কোনো কিছুই দেখা যায় না সাইডগুলো। এই দেখতে পাচ্ছেন এখন ফ্লাইটের মাঝামাঝি সময়, সবাই ঘুমিয়ে আছে, অনেকে কানেক্টিং ফ্লাইটে, because আমিও অনেক ক্লান্ত ছিলাম, সবাই ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম। তো পাশাপাশি একটু ভিডিও করলাম সবার যে পরিস্থিতিটা বোঝানোর জন্য। আমার কাছে ভালো লাগতেছিল, যদিও সবসময় আমার আকাশে উঠলে অনেক ভালো লাগে, মেঘের ভিতর আমি সবসময় চেয়ে থাকি, যতই আমার ক্লান্ত থাকুক। আমি এই ম্যাপটা একটু দেখানোর ট্রাই করতেছি। আমি প্রায় ম্যানিলাতে চলে এসেছি ম্যানিলার কাছাকাছি। আর 1 ঘন্টার মতন সময় লাগবে যেতে, যদিও 3 ঘন্টা 30 মিনিটের মতন সময় লেগেছে, আর হয়তো 40-45 মিনিট সময় লাগবে আমার ম্যানিলাতে পৌঁছাতে। আমি এই যে এখানে ম্যাপটা একটু ধরে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার এই ট্যুরটি খুব ভালোভাবে আমার উদযাপন করেছিলাম এই ম্যানিলার ট্যুরটি।
আলহামদুলিল্লাহ ফিলিপাইন এসে পৌঁছালাম। আমার ইমিগ্রেশন কমপ্লিট করে আমি এখন আমার যে হোটেল বুকিং ছিল মাকাতিতে, আমি এখন মাকাতির দিকে রওনা দিব।
ফিলিপাইন দেশটা অনেক সুন্দর।
তো আপনাদের সবার সাথে শেয়ার করতেছি ফিলিপাইনের যে ইমিগ্রেশন অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেছি। ইমিগ্রেশনটি খুবই স্মুথলি ছিল। আমাকে ইমিগ্রেশন আগে একটু আটকাইছিল, আমি বলছে যে আমি কেন আসছি, কয়দিন থাকবো, কোথায় কোথায় ঘুরবো। তো আমি বলছি আমি এখানে আসবো, আমি এখানে এসে আমি 4 দিন থাকবো, দেন আমি এখান থেকে হংকংয়ে রিটার্ন করব, হংকং থেকে আমি মালয়েশিয়াতে যাবো, এগুলি বলছি। তারপর কিছু বলে নেই। তারপর ইমিগ্রেশন গেছি, হোটেল বুকিংটা দেখাইছি, আর আমি এখানে কয়দিন থাকবো এটা দেখাইছি। বলছে যে ওকে ঠিক আছে। তারপর ইমিগ্রেশন সিল মেরে দিছে। সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগছে আমার। ফার্স্টে আমার ফিঙ্গার নিচে ছবি তুলছে, তারপরে আমাকে বিস্তারিত কথাগুলো জিজ্ঞেস করছে। বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কথা বলে যে ফিলিপাইনের ম্যানিলাতে অনেক হার্ড ইমিগ্রেশন, আসলে কোনো প্রবলেম নাই। আপনার যদি সব কিছু ঠিক থাকে, কাগজপত্র এবং রিটার্ন টিকিট সব কিছু ঠিক থাকলে আপনার কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণ নিরাপদভাবে ট্রাভেল করতে পারেন। ফার্স্ট অফ অল আল্লাহ তো আমাদের সবাইকে হেল্প করবে, আল্লাহর উপর ভরসা করে সবাই রওনা দিবেন। আর এই ছিল আমার ফিলিপাইনের এই অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। ঢাকা থেকে থাইল্যান্ড ট্রানজিট দিয়ে থাই এয়ারলাইন্সে আমি ম্যানিলাতে আসলাম। আল্লাহ হাফেজ।